TF menu ভ্লগে স্বাগত। কেমন আছো আমার ডিজিটাল ফ্যামিলি? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি চলে এসেছি এখন kashiara jagadhatri Puja ব্লগটাকে শ্যুট করতে।
সেক্রেটারিকে দিয়ে দিলাম আপনাকে।
উনি হচ্ছেন সেক্রেটারি।
হ্যাঁ,
আরে আগে কাকা বল,
আচ্ছা, আপনার
পাশে দাঁড়িয়ে থাকুক না, তুই পাশে দাঁড়া আমার, আমি বলে দেবো।
হ্যাঁ
আলাপটা?
আমার নাম হচ্ছে শিবপ্রসাদ বন্দ্যোপাধ্যায়।
আচ্ছা, আপনাদের এখানে আসা অনেক দর্শনার্থী আসে গাছবম উপলক্ষে এবং ঠাকুরের দর্শন করতে আসে। তো আপনাদের যে ঐতিহ্য বছর পর বছর ধরে রেখেছেন সেটার ব্যাপারে দু চার কথাই একটু বলুন।
বলি, আমাদের এই পুজোটা কিন্তু 700 থেকে 800 বছরের পুরনো পুজো।
কাকা দিকে
700 থেকে 800 বছর।
এবং আগে আমার দাদুদের আমলে এই পুজোতে তুবড়ি হতো, বিভিন্ন রকম তুবড়ি হতো, ছোটো বড় মাঝারি সব রকম তুবড়ি হতো।
আচ্ছা,
আর এই
তখনকার জামানায় যে তুবড়িগুলো হতো মানে রেডিমেড কেনা ছিল না, এখানেই বানাতো,
না আমরা তৈরি করতাম
না তৈরি করা হতো এখানে,
এখানেই বানাতো।
আমরা এখানে তৈরি করতাম গাছ, ভেন্ডা গাছ কেটে এসব কেটে সব সোড়া গন্ধ কুড়িয়ে মানে কেটে ফাঁক দিয়ে আমরা তৈরি করতাম। দিয়ে সেইটা পোড়ানো হতো একটা মাঠেতে।
আচ্ছা,
আমাদের কার কত বড় উঁচুতে উঠবে আর কি
উঁচুতে উঠবে আর
ওটার প্রতিযোগিতা কি মানে এপাড়া ওপাড়া হতো নাকি?
পড়াটা, ওটা প্রতিযোগিতা, এপাড়া দুপাড়া
পাড়া পড়া
এপাড়া।
কম্পিটিশান হতো।
এটা কোন পাড়া?
এটা দক্ষিণ পাড়া, ওটা হচ্ছে উত্তর পাড়া।
এটা দক্ষিণ পাড়া, ওটা উত্তর পাড়া।
হ্যাঁ, এবং এই কম্পিটিশানটা আমাদের চিরকালই আছে, এখনও আছে, সেই জমানাতেও ছিল, সেই তখনকার দিনেও দাদুদের আমলে ছিল, আর এখন আমাদের সময়ও রয়েছে। এবং দু পাড়ার মধ্যে বন্ধুত্বপূর্ণ প্রতিযোগিতাটা, কোনো মারপিট ঝুট ঝামেলা নেই, এবং খুব বন্ধুত্বপূর্ণ, সবাই আমাদের
আচ্ছা, না না না,
শান্তি বজায় রেখে।
বন্ধু, এবং শান্তি আমরা বজায় রেখেছি, এত বছর পুজো করছি।
আমি কিন্তু দু পাড়ারই কালচারকে ক্যাপচার করতে এসেছি, এতে আপনাদের কোনো আপত্তি নেই তো?
হ্যাঁ, না না, এবং এখানে এই এলাকায় এরকম পুজো
না না কোনো কিছু
কেন এখান থেকে বিগত অনেক ছেলে হয়তো বাইরে কাজ করছে, তারা এই মানে উৎসবের মৌসুমে আসতে পারেনি, তাদের স্মৃতিচারণ যাতে হয়, হ্যাঁ, সেই জন্য আরও আশা রেখেও তাদের মনে তো তৃপ্তি আসবে, না যেতে পারি জিনিসটাকে তো দেখতে পেলাম, ভার্চুয়ালভাবে তো দেখতে পেলাম।
আপনার কোথাও হয় না। আপনারা এই ঠিক, এটা আপনি করেছেন, ঠিক আছে।
হ্যাঁ, এরকম সিলেকশন।
আর আমাদের যে পুজো, এই পুজোতে আমাদের পাড়ার সব যত সদস্য আছে বা সেক্রেটারি, আমাদের সব মানে ছেলেরা খুব সুন্দরভাবে পরিচালনা করে, যাতে ঝুট ঝামেলা বাইরে থেকে না হয়।
আচ্ছা, গাইডে ইয়ং ছেলেদের প্রচুর সাপোর্ট থাকে।
বাইরের ঝুট ঝামেলা অনেক হয়, কিন্তু ইয়াং ছেলে, হ্যাঁ, ইয়াং ছেলের সাপোর্ট না থাকলে এত বড় পুজো আমরা করতে পারি না। এবং এই এলাকায় এখানে
আর সবাইকে সমান সমান সহযোগিতা, কোনো মানে একদম কোনো কম বেশি কিছু নয় আর কি।
কম বেশি কিছু নেই,
যারা বর্ষিয়ান আছে তারা এবং যারা নতুন প্রজন্ম আছে তারা।
আচ্ছা,
আর আমাদের এখানেতে ওই মানে পদ সেক্রেটারি প্রেসিডেন্টের বড় কথা নয় আর কি।
না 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 না, পদে ডিভাইডেড করেননি, এটা ভালো কথা।
এটা একটা প্রতীকী রাখতে হয়,
হ্যাঁ
আমাদের সবাই মিলে
এটা
হ্যাঁ
একত্রিত
একটা
একদম সমবেত সবাই
হয়ে,
সেক্রেটারি রাখতে হয়,
মিলে একসঙ্গে একদম।
হ্যাঁ,
সবাই একত্রিত।
পদে একটা রাখতে হয়।
পদে হয়তো নামে আছে কিন্তু কাজেতে কখনোই দেখা হয় না যে
হ্যাঁ একদম একদম
না না
তুই এটা করতে পারবি না,
সমানভাবে একদম।
না না না।
সমানভাবে।
এটা আমাদের বুড়ো কাকা, আদরের বুড়ো কাকা আমাদের।
সাক্ষাৎকার নিন একটু।
আপনার আলাপটা একটু বলে দিন শর্টে।
হ্যাঁ,
নাম, তোর নামটা বল।
গাড়িটা।
আমার নাম অমল ব্যানার্জি।
আচ্ছা,
আমি এই দক্ষিণ পাড়ার একজন জগদ্ধাত্রী পুজো কমিটির সদস্য। আমাদের সেক্রেটারি আমার ভাইপো হীরক সুব্ররক্ষী। আমরা সবাই মিলেই কাজকর্ম করি।
সদস্য নয়, আমাদের বুড়ো কাকা না হলে কিচ্ছু হবে না, শিবু কাকা না হলে কিচ্ছু হবে না, তন কাকা যা হলে কিচ্ছু হবে না, একদম পরিষ্কার একদম।
এবার এবার ব্যাপার হচ্ছে,
এই যে তন কাকা,
আপনি যতটা হালকাই নিচ্ছেন
না
একদম না
অন্যজনা কিন্তু
নিচ্ছে না,
না না একদম।
হালকাই নেয়নি।
এই যে আমাদের পেছনে আমাদের প্রেসিডেন্ট, কিন্তু আমাদের
নিচ্ছে না ঠিকই, আমাদের প্রেসিডেন্ট দাঁড়িয়ে আছে,
সভাপতি, এখানে দাঁড়া, সভাপতি দাঁড়া, এই সভাপতি এখানে,
কাকারা যদি না থাকে আমরা পুরো মানে একদম একা এই প্রেসিডেন্ট এদিকে এসো।
আর সভাপতি,
এটা সভাপতি আমাদের।
দেখতে পাচ্ছি সব কিন্তু বয়স্ক, বয়স্ক না ইয়াং, মানে বয়স্ক শুধু সংখ্যা মাত্র, কিন্তু
ওরে বাপরে, স্তম্ভ স্তম্ভ,
হ্যাঁ,
যে উচ্ছ্বাসটা দেখতে পাচ্ছি পুজো
আমাদের পাড়ার স্তম্ভ।
একটু পরে থেকে বোঝা যাবে,
নিয়ে, সেইটার দিক থেকে মনোভাব চিন্তা ভাবনা কিন্তু ইয়াং।
একটু পরে চেনা যাবে না, মানে
একটু পরে চিনতে পারবো।
যে আমি খুঁজে বেড়াচ্ছিলাম যে ইয়াং ছেলেগুলো ঘিরে ধরবে,
না ইয়া
আমি সাধুকে ফোনে রেখে নিলাম দুজনে।
তার আগে তো
কাকা একটু কাজে যাচ্ছে, বেরিয়ে যায়।
ঠিক আছে।
গ্রামের এই একটা ভালো জিনিস, গ্রামের সবাই মিলে উৎসবটার আয়োজন করে। আর শহরে চাঁদা দিয়ে দায়িত্ব শেষ করে। সেই জন্য যতটা পারে গ্রামের লোক নিজে হাতে গড়ামোড় কাঁচা ঘর খাসা, সেই অনুপাতে পুরো উৎসবটার আয়োজন করে এবং আনন্দ উপভোগ করে।
চারিদিকে মেলা বসেছে, মেলার একটা শট। এই যে সামনে যে মাঠটা দেখতে পাচ্ছেন, এই মাঠটাতে গাছ বোমটা ঠাড়ো করবে, তার আগে রেডি করছে সেটা দেখে আসি। এগুলো মেন গাছ বোমটা ঠিক সাইডে সাইডে পোঁতা হবে, সব এই হ্যান্ডমেড ডিজাইনটা করছে। এটা মেন গাছ বোমটা কতটা লম্বা হবে
আমি যতদূর আইডিয়া করতে পারছি, এইসব আয়োজন করতে গেলে মোটামুটি এক মাস আগে থাকতে প্রিপারেশন নিতে হয়। এগুলো এই মাত্র কমপ্লিট হলো, মানে এর মধ্যে 2% কি 1% কাজ বাকি ছিল। একটু আগে আমি দেখে গেলাম, পারমিশন নিয়ে নি, যে ক্লাবের কমিটির লোকেদের কাছে পারমিশন নিয়ে নি তারপর করবো। এখানে তুবড়িগুলো ফুলফিল করছিল, একটু আগেই দেখে গেলাম।
এই ব্যক্তিও সেই ক্লাবের কমিটির সদস্যের মধ্যেই একজন।
যে 600 বছরের পুজো, 600 থেকে 700।
600 বছরের পুরনো। তখন থেকে কি গাছ বোমটা প্রচলন?
না, প্রথম হতো তুবড়ি।
তুবড়ি। এবার তখনকার সেই ব্রিটিশ আমলের জামানা,
তারপর
বা মুঘল আমল, 600 বছর যদি পুরোনো হয় মুঘল আমলের জামানা।
তুবড়ি মানে যেসব তুবড়ি নয়, এক একটার ওজন 40 কেজি 45 কেজি।
বাপরে, বারুদও সেরকম ফুলফিল তো জ্বলতো মনে হয় 10-15 মিনিট কি তারও বেশি, 1 ঘন্টার ওপর।
হ্যাঁ, এক ঘন্টার উপর। সেগুলো আমরা ভ্যারান্ডা কাঠ কেটে,
এরিয়া তো মনে হয় একটা খামারকে খামার মানে নিয়ে নিত রেডিয়াস।
তো তখন ওই মালগুলো আমরা নিজেরাই বানাতাম মশলা কুটে তৈরি করে, শুধু বারুদটা কিনে আনা হতো।
হুম
তারপরে আস্তে আস্তে এখন এই যে গাছ বোম, এই গাছ বোমটাও মোটামুটি 40 বছর ধরে উঠছে।
হুম
এটাকে বলা হয় কদম গাছ।
কদম গাছ।
কদম গাছ এর স্টার্টিং পয়েন্ট হচ্ছে এইটা কদম গাছের গেট, এইটা গেট।
আচ্ছা
এই গেটটা পূর্বে একটা জায়গাতে আগুন লাগানো হবে, সেইখান থেকে সব জায়গায় যাবে এবং এক একটা স্টেপ বাই স্টেপ পড়বে, এমন নয় যে
আচ্ছা আচ্ছা, মানে গেটটার এইগুলো মানে ছোট ছোট পার্সন যারা মানে নিচেতে স্টার্টিং মোডে থাকবে এগুলো
তারপরে এই বাঁশটাকে ঠাড়ো করা হবে। এর এক একটা ধরুন এইটা যখন পুড়ছে ধাপে ধাপে যাবে।
ধাপে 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 ধাপে।
এর মাঝে সব টাইম বাতি দেওয়া আছে, এইগুলো হচ্ছে টাইম বাতি।
হুম, এগুলো রাউন্ড বাই রাউন্ড ঘুরবে।
হ্যাঁ, এগুলো রাউন্ড, ঠিক আছে। এটাও চরকি রাউন্ড।
এটা কত ফুট হবে?
কোনটা?
এটা 50 ফুট।
বাঁশটা মোটামুটি 50 ফুট,
5-10 জন মিলে তুলতে হয় তো, 15-20 জন, মানে চারিদিকে দড়ির টানা থাকে।
না মোটামুটি 15-20 জন থাকে। হ্যাঁ, আচ্ছা।
এই পুরো চত্বরটা জুড়ে মেলা বসে আছে, আর মেলা মানেই জিলাপি আর বাদাম ভাজা। এই তো জিলাপি চিনির রসে হাবুডুবু খাচ্ছে।
বলেন কি?
ছোটবেলা থেকেই দেখে আসছি, ছোট থেকে আমার বাবাও সেই কথাই বলতেন, গল্প করতেন আমাদের কাছে, আমরাও ছোটবেলা থেকে দেখে বয়স হয়ে গেল, মৃত্যুর দিন চলে এলো, তারপর থেকে আমরা দেখছি, আমরাও বয়স হয়ে গেল, প্রায় 80 বছর বয়স হয়ে গেল, আমরা দেখছি, ছেলেরা এবার দেখছি, মানে এটা হ্যাঁ হ্যাঁ সাধারণত যেটা ধারণা আমাদের, ওই বাবাও বলতেন, আমার বাবা অর্থাৎ দাদু, তিনিও দেখে দেখে এখান থেকে ওইভাবেই দেখেছেন।
চলুন একটু আস্তে আস্তে প্যান্ডেলের দিকে যেতে যেতে বলুন। হ্যাঁ,
মানে আন্দাজ একটা যেটা, সেটা 350-400 বছর হবে, এটা একটা অ্যাবসার্ড একটা, অ্যাকিউরেট না হতেও পারে, তবুও এইরকমই আমাদের ধারণা, এবং এটা অনেকেই আমাদের গ্রামে এটা অনুমোদন করে যেটা ওই রকমই হবে।
আচ্ছা, প্রায়। হ্যাঁ
অ্যাকিউরেট কোনো তো এ ছিল না, উন্নতি ছিল না, তখন এই হ্যাচাক জেলে পুজো হতো আমাদের, আমরাও দেখেছি হ্যাচাক জেলে, হ্যাঁ লাইট জেলে পুজো হতো, তখন ইলেকট্রিক এদিকে আসেইনি, 70 সালের পর থেকে বিদ্যুৎ এসেছে এখানে।
হ্যাঁ, ওটা সেই আগেকার বিয়ে বাড়িতে মাথায় নিয়ে ইয়ে করতো। হ্যাঁ,
অর্থাৎ তার আগেও তো এইভাবেই ধুমধাম হয়েছে, তখন এত বাজনও ছিল না, এই তাসা পাটি, ব্যাংক পাটি, তারপরে এই ওই ঝমঝমি, ওই ঝটপটি, এসব এত বাজনাও ছিল না, শুধু ঢোল সানাই, হ্যাঁ ঢাক, ঢোল সানাই ঢাক, হ্যাঁ এইটা নিয়ে এত আনন্দ হতো সে, হ্যাঁ আনন্দ মানে অতুলনীয় আনন্দ।
হুম, ঢোল তো ছিল। এটা হচ্ছে মন্দির প্রাঙ্গণ জগদ্ধাত্রী পুজো।
আর এই যে মা দেখছেন আমাদের প্রচুর জাগ্রত মা, আমাদের গ্রামের রক্ষা করতে, হ্যাঁ তিনি আমাদের বহুভাবে বহু বিপদ থেকে আমাদের রক্ষা করে। তখন মূর্তি এভাবেও হতো না, তখন মূর্তি হতো কিভাবে, একটা জগদ্ধাত্রী মাটির মূর্তি, গয়না ফয়না যা কিছু দেখছেন তখন এই সব ওই মাটিরই তৈরি, হ্যাঁ মাটিরই তৈরি হতো, ছাঁচে সেই শুকনো হতো মাটি দিয়ে, সেগুলো শুকিয়ে গেলে সোনালি রং করে হাতে পরানো হতো।
মাটির তৈরি।
এত সব তখন উন্নতিই হয়নি, অথচ ঠাকুর মায়ের মূর্তি এইরকমই ছিল। বসে গেলে, সিংহাসনে বসে গেলে তার নিজের রূপ তিনি ধরতেন, হ্যাঁ ধরতেন। আর প্রচুর জাগ্রত, এখানে সমস্ত আসেন, পুজো দেন, যে যা মানত করে সেগুলো হ্যাঁ সাধারণত পূর্ণ হয়। এবার মানুষের তো কর্মফল একটা জিনিস আছে না, হ্যাঁ সাধারণত পূর্ণ করেন মা, হ্যাঁ কর্মফল অনুসারে পূরণ করেন, অনেক কর্মফল ক্ষয় করে দেন। হ্যাঁ সেই জন্য এখানে মানসিক পূজা যা হয় সেটা অদ্ভুত ধরনের, কত মানসিক পূজা তারা সফল হয়েছে, তারা ফল পেয়েছে।
তো ব্যাপারটা বললেন, আপনার গলার ভয়েস সবারই কাছে পৌঁছে যাবে করে হয়।
বহু বহু মানুষ আছে, আপনারা একটু রাতে থাকলেই দেখতে পাবেন যে এখানে এই রাস্তাটা দিয়ে হাঁটতে পারবেন, হাঁটতে পারবেন না, এত ভিড়।
হ্যাঁ, সে ভিড় আমি দেখেছি।
আর ওই আর একটা প্রধান আকর্ষণ, ঠাকুরের আকর্ষণ তো আছেই, মায়ের আকর্ষণ তো আছেই, চিরকাল ছিল, এখন আছে, ভবিষ্যতেও থাকবে। তার উপর
হ্যাঁ, এই যে আমাদের দেখতে পাচ্ছ বাজি, বহু পুরনো ঐতিহ্য।
ওইদিকে তাকাও, ওইদিকে লাইটটা।
এই দেখো না কত বাজি তোমরা দেখো, এইসব বাজি ওই যে ঘরেতে কত বাজি হয়ে আছে তুমি দেখো, এইসব তৈরি করছে। হ্যাঁ, দিয়ে এইবার রাত 8টা 9টার সময় সব পুরানো হবে। বহু মানুষ, মোটামুটি আমার এই এলাকাটাতে কয়েক লক্ষ মানুষ আজকে জড়ো হবে, আজকে জড়ো হবে।
এ মাঠটা পুরো ভর্তি হয়ে যায়, আমি দেখেছি।
শুধু মাঠটা নয়, ওই সব কভার টোটাল রাস্তাঘাট সব একদম বন্ধ বন্ধ এলাকা। এই তো চলে। আর দুর্ধর্ষ বাজি করে, দুর্ধর্ষ বাজি হয়। হ্যাঁ, খুব ভালো বাজি হয়। হ্যাঁ, কালার দেখলেই ফেটে যাবে, কত রকমের কালার হতে পারে বাজির মাধ্যমে।
একদম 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 একদম। ও পাশাপাশি গাঁয়ের লোক সব অ্যাটেন্ড হয় আজকে, মানে আমাদের এখানে সব অ্যাটেন্ড।
আপনাদের পুরো গাছটা কমপ্লিট হয়নি,
না এখনো কমপ্লিট হয়নি, হচ্ছে তো, এই তো তৈরি।
এবার লাগাবে।
হ্যাঁ
চলুন না, এবার বাঁশটা দেখে আসি, দৈর্ঘ্যটা দেখে আসি।
হ্যাঁ হ্যাঁ, বাঁশটা দৈর্ঘ্যটা করে নাও। তাহলে মানে তাল গাছে কপি কল বাঁধবে, এইখানেতে গর্ত, এইখানেতে গর্ত হবে, হ্যাঁ এইখানেতে গর্ত হবে
এইগুলো তাল গাছটা এই দড়ি টানা দিয়ে সাপোর্ট থাকবে, তাই তো? এই যত এই বোমের অ্যাক্সেসরিজ আছে সব ওই বাঁশটাতে ফিট হয়ে যাবে।
সব।
মধ্যে গাছে আগুন দিয়ে দেবে। চারিপাশটা দেখা ভাই, এই গাছ ঠাড়ো হয়ে গেছে। আর এটা হচ্ছে স্টার্টিং পয়েন্ট। কোন সদস্যর কমিটির লোক তারা এখানে আগুন দেবে। আর গাছটা ঠাড়ো করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। আর এগুলো সাইডের গার্ডেন ছোট ছোট, এগুলোতে ফুলঝুরি টাইপের কিছু দেওয়া আছে। আর এন্ডে এগুলো হচ্ছে ফটকা, শেষ মুহূর্তে ফুটে যাবে। আর এগুলো রকেটের মতো দেওয়া আছে, এদিকে দেখা।
আমাদেরকে নাও, আমাদেরকে নাও। এটা যেটা এলাম এটা হচ্ছে উত্তর পাড়া, দক্ষিণ পাড়াটা কমপ্লিট করে দিলাম। এখানে তো এখনো ঠাড়ো করেনি গাছবম, মানে একটা মেটাল দেখ। এখন উত্তর পাড়ায় চলে এসেছি, প্রস্তুতি চলছে, একখানা মেটাল জ্বলছে, সেই জন্য একটু পরিষ্কার, না হলে মাঠে প্রচুর লোক আছে। আমার পেছনে উত্তর পাড়ার যে গাছটা সেটা ঠাড়ো হয়ে গেছে। এবার সাইডের যে গাছগুলো আছে ছোটো ছোটো, সেগুলো চারিপাশে পুঁতে দেবে। গাছবোম দেখা হয়ে গেল, বাড়ি ফেরার পথে বাজছে 11:30 বেজে যাবে। আর এতদূর যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটাকে অলে সেট করে দেবে। আর এই ভিডিওটা যারা ফেসবুক পেজ থেকে দেখছো, ফেসবুক পেজটাকে ফলো করবে, লাইক করবে, শেয়ার করবে। সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।